বারডেম তো অনেক আগ থেকেই ছিল, ঢাকা ইউনিভার্সিটিও ছিল, কিন্তু তাহলে আজ পর্যন্ত এমন কোনো উদ্যোগ আমরা কেন দেখলাম না, তাই না? তার মানে এই যে ব্রিজিংয়ের যে কাজটা, হ্যাঁ, এই যে ইনিশিয়েটিভ নিয়ে বারডেমের সাথে কোলাবোরেট করে তোমাদের জন্য এত ইনফরমেটিভ একটা সেশন, শুধু ইনফরমেটিভও না, আমি দেখেছি যে তোমাদের free check up, clinical check up দেওয়া হবে 10 ডেজ। তো এই যে একটা কোলাবোরেশনে যাওয়া, সেটার জন্য আমরা ডাকসুকে একটা হাততালি দিতে পারি। আমরা যখন ডাক্তার দেখাতে যাই তখন আমরা কিন্তু বুঝি যে কত রোগী আসলে বসে থাকে একটু সময়ের জন্য, সেখানে ওনারা এতটা সময় কিন্তু এখানে তোমাদেরকে দিচ্ছে, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া আমাদের জন্য। কারণ আমরা সবাই সবার জীবন নিয়ে আছি, কিন্তু সবার জন্য কি আছে কিনা সেটার একটা প্রশ্ন আছে। সেখানে ডাকসু কিন্তু অনেক ভালো ভালো স্টেপস নিচ্ছে, যার একটা আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে হেলথ কনসার্ন বা হেলথ অ্যাওয়ারনেস রেজিং এর ক্ষেত্রেও তোমাদের ভাইয়া আপুরা সবাই মিলে এগিয়ে আসছেন। আচ্ছা, কামিনী রায় একটা কবিতার দুইটা পংক্তি আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। হ্যাঁ, এখন ছেলেদের বিষয়ে একটা অ্যালিগেশন থাকে যে ছেলেরা শুনে শুনে কান দিয়ে এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের করে দেয়, মেয়েরা উল্টা সব শুনে এবং সব রেজিস্টার করে। আমার ধারণা কামিনী রায়ের এই দুইটা লাইন মেয়েরা খুব ভালো করে হিস্টোরিক্যালি, ট্রেডিশনালি, কালচারালি যেভাবেই বলো না কেন, রিলিজিয়াসলি লালন করে ফেলেছে। তার কারণেই দেখা যায় মেয়েরা সবার তরে, হ্যাঁ, সকলের তরে মেয়েরা আছে। একজন নারী সে তার বাবার মার জন্য, তার ভাই বোনের জন্য, তার আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার জন্য, পরবর্তী জীবনে যখন সে বিয়ে করে তার হাজব্যান্ড, হাজব্যান্ডের ফ্যামিলি, তারপর বাচ্চা হয়, কিডস, সবার জন্য করে যায়। কিন্তু নিজের জন্য করার সময়টা বা নিজের জন্য করতে হবে, নিজেরটা ভাবতে হবে, এই ভাবনা কিন্তু আমরা ভাবি না। তাই কামিনী রায়ের দুইটা লাইন আমরা নিজের মধ্যে লালন করে রাখি, কিন্তু নিজে ভালো না থাকলে অন্যকে ভালো রাখা যাবে না, এটাই হচ্ছে কথা। দিন শেষে আমাদের নিজেদের কথাও চিন্তা করতে হবে। আমার সুস্থতা, আমি যদি সুস্থ না থাকি, আমি আমার আশেপাশের মানুষকে কিভাবে ভালো রাখবো? ওদের টেক কেয়ারের কথা আমি সরিয়ে রাখলাম, কিন্তু আমি যদি ভালো রাখার, তাদের খুশির কথা, তুমি অসুস্থ হলে তোমার বাবা মা কষ্ট পায় না, তোমার ভাই বোন কষ্ট পায় না, বন্ধু কষ্ট পায় না? তার মানে হচ্ছে নিজের বিষয়টা আসলে আমাদেরকে ভাবতে জানতে হবে, হ্যাঁ, করতে হবে। এই জিনিসটা we have to practice, we have to start practicing. আমরা সেলফ লাভকে অনেক সেলফিশ একটা বিষয় মনে করি। আমরা মনে করি যে মেয়েরা নিজেদের কথা ভাবলে সেটা খুব সেলফিশ বিষয়, আসলে তা কিন্তু না। আচ্ছা, তাহলে আমার যেটা মনে হয় যে এই যে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেসের বিষয়টা আমরা সবাই জানি, হ্যাঁ, কিন্তু আমরা কেউ চেক আপ করার জন্য যে টাইমটা, যে এফর্টটা দিতে হবে, এটা দেই না। আমরা মনে করি যে আচ্ছা ঠিক আছে, হবে একদিন কখনো, এখন তো আমি ইয়াং, এখন দরকার নাই, পরে হবে। I can only speak from my experience.
আমার আম্মু আমাকে প্রায় বলে যে তুমি চেক আপ করো, হ্যাঁ, she is very aware. তো আমি দেখো এত হেলাফেলা, এত কিছু বুঝি, কিন্তু খুব হেলাফেলা করে কি বলি জানো, যে হ্যাঁ আচ্ছা করাবো করাবো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই মাস না ওই মাস, ওই মাস না সেই মাস। হ্যাঁ, আমার সন্তানের কিছু হলে আমি একটা মুহূর্ত দেরি করি না, আমি দরকার হলে ইউনিভার্সিটি ছুটি নিয়ে দৌড়ে চলে যাই ওকে ডাক্তার দেখাতে। কিন্তু আমি গেলে আমার কতক্ষণ বসে থাকতে হবে, অনেকক্ষণ সিরিয়াল থাকবে, সিরিয়াল পাবো কি না, এতক্ষণ বসে থাকতে ভালো লাগে না, টাইম ওয়েস্ট, এর চেয়ে বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরে আসি তাও ভালো, এগুলো ভেবে কিন্তু আমি যাই না। তারপরও দেখো ইগনোরেন্স, মানে হাইট অফ ইগনোরেন্স, দেখো আমি আমার কথাই বলবো, আমি ম্যাডামকে বলেছি যে ম্যাডাম দেখেন আমাদেরকে আমার থেকে আমার যেটা মনে হলো যে আম্মু যখন একটু বেশি আমাকে পেস্টার করে যে না যাও না যাও না, তখন আমি বলি হ্যাঁ আমার বিয়ে শাদী হয়ে গেছে, আমার বাচ্চা হয়ে গেছে, এখন আর কি, কেটে ফেলে দিব শেষ। হ্যাঁ, কিন্তু কেটে ফেলে দিলে কিন্তু হয় না, দেখো রিব কেজ পর্যন্ত ছড়িয়ে যায়, তোমার পুরো বডিতে ছড়িয়ে যায়। তার মানে আজকে কালকে পরশু করে করে যে তুমি পিছাচ্ছ, এটা কিন্তু তোমার বডিতে একটা একদম ছড়িয়ে যাচ্ছে, হ্যাঁ বাসার মতন করে ছড়িয়ে যাচ্ছে, স্প্রেড করছে। তাহলে হেলাফেলা করাটা আসলে উচিত না, করা নিজের জন্য না, নিজের ফ্যামিলির জন্য না, নিজের আশেপাশে সকল মানুষের জন্য না। Don't do that. হ্যাঁ, আমি তো ডেফিনেটলি দেখি এই উইকে আসার টাইম তো নাই, ঠিক আছে এই উইকে ট্রাই করবো। নিজেকেও কথা দিচ্ছি, তোমাদেরকেও কথা দিচ্ছি। আর আরেকটা যেটা আমার মনে হলো যে আমি আমার টেবিলে এদিকে ওদিকে তাকিয়ে দেখলাম, আমরা তখন পাঁচজন মেয়ে ছিলাম, পাঁচজন নারী পাঁচজন পুরুষ ছিলাম, টেবিলটা বেশ রিপ্রেজেন্টেটিভ, হ্যাঁ। কিন্তু আমি এই অডিয়েন্সে শুধু মেয়েদেরকে দেখছি, অনেক গুনে গুনে এক দুইটা ছেলেকে দেখছি। আমার মনে হয় যে এরকম উদ্যোগগুলোতে আমরা শুধু মনে করি যে এটা মেয়েদের বিষয়, মেয়েরা যাক, ওরা জেনে আসুক, ওদেরটা ওরা বুঝবে। কেন মেয়েরা, এই নারীরা কিন্তু তোমাদের সকল কিছু দেখে রাখে, তাহলে তাদের ভালো থাকার দায়িত্বটাও তোমাদের আসা উচিত, ভাই হিসাবে হোক, বন্ধু হিসাবে হোক, বাবা হিসাবে হোক, বয়ফ্রেন্ড হিসাবে হোক, স্বামী হিসাবে হোক, যেভাবেই হোক, হ্যাঁ। কারণ না, don't laugh, this is the reality of life. কারণ তোমার ফ্রেন্ড হয়তো যেতে আলসি করছে আমার মতন, তুমি নিয়ে যাও, সঙ্গ দিলে হয়তো তোমার সাথে যাবে, হ্যাঁ। বন্ধু যেতে চাচ্ছে না যে আচ্ছা না যাই, চলো যে তুই বোর্ড হবি না, আমি বসে থাকবো, আমরা গল্প করব, চল। তো এই যে দায়িত্বের জায়গাটা, বা মাকে মনে করে দেওয়া বা বোনকে মনে করে দেওয়া যে যাও চলো আমি নিয়ে যাই তোমাকে, বাড়িতে বেড়াতে আসছি, চলো আমরা ডাক্তার দেখে আসি। ডাক্তারের কাছে না পারতে মানুষ যায় না, তারপর ডাক্তারকে দোষ দেয় যে চিকিৎসা ঠিক হলো না, কিন্তু চিকিৎসার বিষয়টা কিন্তু লাস্ট মোমেন্টে না, it has to start from early on, symptom দেখা যাওয়ার পর থেকে। বাট আমরা মনে করি আরও একটু দেখি না, দেখতে দেখতে কিন্তু আমরা বিপদের মুখে চলে যাই। তাহলে আমার রিকোয়েস্ট থাকবে যে এরকম ক্ষেত্রে আমরা নারী পুরুষ আসলে সবাই দিন শেষে সবাই সবার প্রত্যেকে মোরা পরের তরে না হলে হবে না। শুধুমাত্র নারীরাই কি সারা মানে ফ্যামিলি, সোসাইটি, নেশনের দায়িত্ব নিবে? ছেলেরাও কি তাহলে আসবে না আগে? তাহলে আমি চাই যে এগুলো, এই যে সেন্সিটিভ টপিক, আমরা এটাকে একটা ট্যাবু করে রেখেছি, আমরা কথা বলি না, ব্রেস্ট ওয়ার্ডটা বলতেও লজ্জা লাগে, সেটাও বলতে চাই না। We should come out of it, and it is high time that we come out of it. It is a part of your body, it is as important as any other parts of your body, and most importantly, Any kind of negligence to any kind of disease might lead to, মানে আমি বলতে চাচ্ছি না মুখ দিয়ে, ওয়ার্স্ট আউটকামস। হ্যাঁ, মানে মুখ দিয়ে বলতেও কষ্ট হচ্ছে, তাহলে যখন জীবনে এরকম একটা ঘটনা ঘটে যায় তখন সেটা কত কষ্টকর হয়। আর বেশি লম্বা করব না। হ্যাঁ, thank you so much, তোমরা সবাই এসেছো। Thank you once again BIRDEM and ডাকসুকে।